খাদ্যনালীর ক্যান্সার সম্পর্কে আজকে any medical চ্যানেলে আলোচনা করব। এর লক্ষণ, উপসর্গ এবং প্রতিরোধের উপায় কী সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। any medical চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। যদি নতুন দেখছেন এই ভিডিওটি, অবশ্যই any medical চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। সব দিন নোটিফিকেশান পেয়ে যেতে অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করে থাকবেন। খাদ্যনালী হলো মানুষের মুখ থেকে পাকস্থলীর সাথে সংযোগকৃত ফাঁকা নল। এর মূল কাজ হলো মুখগহ্বর থাকা খাবার পাকস্থলী পর্যন্ত নিয়ে যাওয়া। এটি খাদ্যনালীর অভ্যন্তরীণ প্রদাহ বা টিউমার থেকে ক্যান্সার হতে পারে। খাদ্যনালীর ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাব্য কিছু উপসর্গ রয়েছে, তবে সেগুলো বেশ সাধারণ হওয়ায় অনেকের পক্ষে বোঝা কঠিন হয়। এর কারণ ক্যান্সার পর্যন্ত হতে পারে। এ ব্যাপারে কয়েকটি বিষয়ের দিকে আমাদের খেয়াল রাখতেই হবে। সেই জন্যই আপনাদেরকে ওয়াকিবহাল করার জন্য আমি এই ভিডিওটি এনেছি। পারলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এর যে প্রাথমিক লক্ষণগুলো থাকে সেগুলো সম্পর্কে আমরা অতটা গ্রাহ্যই করি না, তাই আমাদেরকে একটা বড় বিপদে পড়তে হয়। যতটা আপনি শেয়ার করবেন, নিজেও যেমন আপনি বিষয়টি জানতে পারবেন এবং অন্যকেও অবগত হতে সাহায্য করবেন। প্রাথমিক অবস্থায় শক্ত খাবার গিলতে অসুবিধা হবে, পরবর্তীতে তরল খাবার গিলতে, এমনকি ঢোক গিলতেও কষ্ট হতে পারে। হজমের সমস্যা যেমন বুক জ্বালা পোড়া, বারবার ঢেকুর তোলা, মুখে টক জল আসা, পেটে ব্যথা বারবার দেখা দিতে পারে। এই সব সমস্যার স্বাভাবিক চিকিৎসা নেওয়ায় দু সপ্তাহ পরেও আবারও রোগটি ঘুরে আসতে পারে। ছয় মাস থেকে এক বছরের মধ্যে অনেকখানি ওজন কমে গেলে, খাবারে অরুচি, দীর্ঘদিন ধরে কাশি, রাত্রের বেলায় শ্বাসকষ্ট, গলা ও বুকের মাঝখানে ব্যথা, বিশেষ করে গিলতে গেলে, বমি বমি ভাব, ক্লান্ত বোধ, দুর্বলতা, খাওয়ার সময় দম বন্ধ হয়ে আসা, এক টানা কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, সব লক্ষণ যদি দেখা দেয় অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেন। এই সব লক্ষণ থাকার অর্থ এই নয় যে খাদ্যনালী ক্যান্সারে আক্রান্ত, তবে এগুলো প্রাথমিক উপসর্গ। সকলের শরীর ভেদে লক্ষণগুলো কিন্তু আলাদা হয়। খাদ্যনালীর ক্যান্সারের পিছনে মানুষের খাদ্যাভ্যাস, জীবনযাত্রার বড় ধরনের সংযোগ আছে। কৃত্রিম রং, প্রিজারভেটিভ যুক্ত ভেজাল খাবার, সব ঋতুতে সব সময় গরম জল খাওয়ার অভ্যেস থাকলে, অতিরিক্ত ফাস্টফুড, অর্ধেকটা সেদ্ধ খাবার, ভাজা পোড়া খাবার খেলে, পান, জর্দা, সিগারেট, বিড়ি এবং অতিরিক্ত মদ পান। আর তার সাথে তো রয়েছে সাধারণত স্থূলতা, এর কারণে কিন্তু বহু রোগ হয়। ওই জন্যে ওয়েট কিন্তু একটু কন্ট্রোল করতে হবে প্রত্যেককে, পুরুষ নারী প্রত্যেকের ক্ষেত্রেই বলছি।
বিভিন্ন ধরনের রোগ কিন্তু চলে আসে এই হঠাৎ করে মোটা হয়ে যাওয়ার জন্য। খাদ্যনালীর ক্যান্সারের ঝুঁকি কমানোর উপায় আছে। ওজন বেশি হলে সেটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, নিয়মিত শরীরচর্চা করুন, এতে করে কিন্তু বহু সমস্যার সমাধান হবে। গরম জল পান করার আগে একটু ঠান্ডা হতে দিন, যাতে খাদ্যনালীর ক্ষতি না করে। মদ, সিগারেট, বিড়ি, জর্দা, পান মানে নেশা জাতীয় দ্রব্য যেগুলো এড়িয়ে চলুন। বাইরের ফাস্টফুড, ভেজাল খাবার যতটা পারবেন এড়িয়ে চলতে হবে। বৃহদান্তে পলিপ থাকলে সেটা চিকিৎসা অবশ্যই করান। বয়স যদি পঁয়তাল্লিশ বছর হওয়ার হয়, প্রতি বছর চিকিৎসকের কাছে স্বাস্থ্য পরীক্ষা করান। কাজ অতি অবশ্যই করুন, কিন্তু সাথে আপনি যাতে সুস্থ স্বাভাবিক থাকেন সেই জন্য প্রতি বছর হোল বডি চেক আপ অবশ্যই করাবেন। আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর পরে দেখা হবে নতুন কোনো টপিকের সাথে।